হয় আমরা শনিবারে আমাদের প্রথম রোজা হবে, শনিবারে, এই তো জি, শনিবারে প্রথম রোজা হবে। তা আমরা কি করব? আমরা শুক্রবার থেকে প্রস্তুতিটা কিভাবে? শুক্রবারে আমরা যখন তারাবির জন্য আসব, চাঁদ দেখার পরে আমরা তওবার নামাজ পড়ে ফেলব, সলাতু তওবা পড়ব। খুব চেষ্টা করবেন আল্লাহর দরবারে। ঘরের মধ্যে তো আসলে করা যায় না, মানুষজন থাকে, হ্যাঁ, একটা আবেগ থাকে না, সেই আবেগটা আসলে ওভাবে প্রকাশ করা যায় না। আমি যেটা অনুভব করছি, বাচ্চা টাচ্চা হয়ে গেলে আরো ঝামেলা, এবং এটা খুব কাজ দেয়। আমি আমার অভিজ্ঞতাটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আমাদের পশ্চিমে একেবারে খালি জায়গা, মাগরিবের পর করে বের হলে কোনো মানুষ থাকে না, মানুষ এমনি ভয়েও বের হয় না। মাগরিবের পর করে বের হয়ে গেলে ঘন্টা খানেক, এটা খুব দারুণ একটা আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যেটাকে বলে না একান্তে সময় কাটানো, to spend your time in the closeness of with almighty Allah. এখানে অনেক কথা বলা যায়, তখন আপনার আবেগ, হ্যাঁ, কান্নাকাটি করলে তো কেউ দেখার নাই। তো এখানেও যতটুকুন সম্ভব চেষ্টা করবেন তারাবি শুরু করার আগে, মাহে রমজান শুরু করার আগে আমরা যেন একটু পরিষ্কার হয়ে যায় আল্লাহর দরবারে, তখন আমার আল্লাহ একটু দয়া করবেন আমাদের উপর। তো হয় কি, গুনাহ করলেও দূর বাদ দে, মাফ করে দে, পাগল ছাগল মাফ করে দে। হ্যাঁ, আমার আল্লাহ যখন অনেককে মাফ করেন তো দুই চারজনকে আর হিসাবে রাখেন না। কই এমনিতে পাগলা ইতরে দুনিয়ায় পাইছে, কিন্তু আসতে চাচ্ছে তো নিয়তের উপর। কিসের উপর? ও কত বড় বড় গুনাহগারকে আল্লাহ মাফ করে দিচ্ছেন, আমরা।